আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। একটি ভাই আমাদেরকে অনেকগুলো কম্বল দিয়েছে বিতরণ করার জন্য। তো আজকে আমরা কম্বলগুলো নিয়ে যাব, চারিদিকে দেখতেছি, তারপরে একটু পরে আমরা নাস্তা পানি খেয়ে কম্বলগুলো সবাইকে দিয়ে দিব। তো আমাদের জন্য দোয়া করেন, আমরা যেন কম্বলগুলো দিতে পারি, সামনে যেন আরও ভালো কিছু দিতে পারি। যে শীত পড়ছে, মনে চাইছিল সবাই মিলে কম্বল কিছু বিতরণ করি। তো এইটাই ভাই, জীবনে আপনি কি করবেন, টাকা পয়সা তো কামাবেন, যদি এগুলা কিছু দিয়ে যেতে পারেন এটাই আপনার সাথে যাবে, আখেরাতে এটাই জমা হবে। টাকা পয়সা কি আজকে আছে কালকে নেই। তো যাক, ভাইটির জন্য দোয়া করবেন। ভাইটি আমাদের জন্য কতগুলো কম্বল পাঠিয়েছে গরিব মানুষের দেওয়ার জন্য। তো আমরা কম্বলগুলো বিতরণ করতেছি। তো আমরা ভিডিও বেশি করি নাই, আসলে জিনিসটা খারাপ দেখা যায়, তো সেজন্য এত ভিডিও করি নাই।
ওই হ্যারে দেন একটা, হ্যারে দেন একটা, হ্যাঁ নাই তো,
তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওই হ্যারে দেন।